তো hey guys, welcome back to my another video. তো আর একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে ঝিরঝির বৃষ্টিই পড়ছে সকাল থেকে, এখনও বৃষ্টি থামার কোনো মানে ইচ্ছাই নেই। আজ আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি অন্যান্য ধর্মীয় সাংস্কৃতিক উৎসব রথযাত্রা। তো চলো দেখে আসি এই মহা উৎসবের রং, আবেগ আর মানুষের উচ্ছ্বাস। রথযাত্রা মূলত জগন্নাথ দেবের উৎসব। এর সূচনা হয় পুরীতে হাজার হাজার বছর আগে। আর বেশি টাইম ওয়েস্ট করবো না, তো চলো এখন বেরিয়ে পড়ি আমাদের এই গ্রামের রথযাত্রাতে। আমরা তো আর পুরীতে যেতে পারবো না, তাই আমাদের গ্রামের রথযাত্রাতে আনন্দ কতটা হয় সেটাই আমি তোমাদের কাছকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই বৃষ্টি মাথায় নিয়ে যাচ্ছি রথের কাছে, মানে আমাদের বাড়ির ঠিক সামনেই রথ। তো এটা হচ্ছে আমাদের এখানে একটা গৌড়ীয় মঠ আছে, সেখান থেকেই রথটা হয়। তো সেটা এই নিয়ে তিন বছর হচ্ছে। তো চলো যাই, এই বৃষ্টির সময় যাই না কত লোক হয়েছে না হয়েছে। তো বাজনা পাচ্ছে, আওয়াজ পাচ্ছি। তো চলো রথের কাছে যাই, দেখি কি হচ্ছে।
এখানে এসে দেখি তিন ভাই বোনকে রথে তোলা হচ্ছে মাসির বাড়ি যাওয়ার জন্য। তিন ভাই বোন অর্থাৎ জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি রায়দিঘি, যেটা দক্ষিণ চব্বিশ পরগনার এক শান্ত শহর, যেখানে প্রতি বছর আষাঢ় মাসে প্রাণ ফিরে পায় এক চিরন্তন উৎসবে। হ্যাঁ, আমি রথযাত্রারই কথা বলছি। বৃষ্টি মাথার ওপর, আর এদিকে কীর্তনের সুর, আর ওদিকে বাজনা বাজছে, আর উলুধ্বনিতে কেঁপে উঠল আমাদের এই রায়দিঘির এই গৌড়ীয় মঠ। এখন আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবকে ভোগ আর আরতি করা হচ্ছে। আস্তে আস্তে আরও ভক্তবৃন্দদের ভিড় জমতে শুরু হয়েছে আমাদের এই রথযাত্রায়। আমাদের জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখানে প্রসাদ রয়েছে পায়েস আর নাড়ু। আর এখানে একটা জিনিস এত ভালো লাগে, জগন্নাথ দেবকে মাসির বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত সারা রাস্তা লজেন্স বিতরণ করা হবে, মানে রথের উপর থেকে লজেন্স ছড়াবে। তারপরেই আস্তে আস্তে শুরু হলো আমাদের রথযাত্রা। রথযাত্রা কেবল একটা উৎসব নয়, এটা এক আবেগ যা শহরকে এক করে রাখে বছরের পর বছর। আর মানুষের এত আনন্দ উচ্ছ্বাস তোমরা দেখাই পাচ্ছ।
এত বৃষ্টি হওয়া সত্ত্বেও এত মানুষ আনন্দ করছে, এত ভিড় হয়েছে, তার একটাই কারণ, জগন্নাথ মানেই শান্তি। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য, যাতে সমস্ত মানুষ একত্রিত হয়ে একসাথে আনন্দ করতে পারে। সারা রাস্তা আনন্দ করতে করতে কখন চলে আসলাম জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে আমরাও বুঝতে পারিনি। তো এবার আমাদের জগন্নাথ দেবকে রথ থেকে নামানো হবে। দেখা পাচ্ছ সবাই কত আনন্দ করতে করতে জগন্নাথ দেবকে রথ থেকে নামাচ্ছে। আমি শিবশঙ্কর, আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম এই রঙিন উৎসবের কিছু মুহূর্ত। যদি ভিডিওটি ভালো লাগে তবে পাশে থাকুন আর মনে মনে একবার বলুন জয় জগন্নাথ।